মমতা ব্যানার্জির অনুপ্রাণিত হয়েই আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। বিজেপিতে ছিলাম তিনজন, বিজেপিতে ছিলাম, তৃণমূলে যোগদান করলাম।
আজকে রাজ্য জুড়ে তৃণমূলের যে ঝড়, মাননীয় মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা, রাজ্যের মানুষ আস্থা রেখেছেন, তাই আমরা ভিলেজ টু অঞ্চলের ছটা পঞ্চায়েত সহ আমরা তৃণমূল কংগ্রেস পার্টিতে যোগদান করলাম।
হ্যাঁ,
দলবদল কি বলবেন?
দল বদল মানে আমাদের তো আমরা ঠিক করেছি যে যে কেউ দলে আসতে চাইলেই আমরা তাকে দলে নেব না। আমরা যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে, যারা সত্যিকারে নানা রকম চাপে পড়ে বিজেপির সাথে ছিল, কিন্তু মানসিকভাবে তৃণমূলের সাথে, তৃণমূলের প্রতি তাদের একটা দুর্বলতা আছে, তাদেরকে আমরা দলে নেব। পঞ্চায়েতরা যারা আসছে তাদেরকে আমরা দলে নিচ্ছি, কিন্তু এখনই কোনো নেতৃত্বকে দলে নিয়ে এবং তারা পরবর্তীকালে দেখা গেছে যে আবার সরে গেছে, এইরকম অবস্থায় আমরা আর দলকে ফেলতে চাই না। সেই জন্য যারা অনেকেই চাইছে, ফোন করছে, দেখা করতে চাইছে, কিন্তু আমরা সবাইকে দলে নিচ্ছি না। আমাদের অঞ্চল কমিটিগুলোর সাথে আলোচনা করে যাদেরকে মনে হবে দলে আসলে সত্যিকারে তারা দলে থাকতে চান, দলের কাজ করতে চান এবং দলের লাভ হবে, সাধারণ মানুষের লাভ হবে, তাদেরকেই শুধু দলে নেওয়া হবে, অন্য।
আচ্ছা, কতজন আসলো তারা?
এখন ভেটাগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার 5 জন পঞ্চায়েত সদস্য আমাদের দলে যোগদান করলেন। তার ফলে ভেটাগুড়ি 1-এ 12 জন পঞ্চায়েতের মধ্যে আমাদের পঞ্চায়েতের সংখ্যা 7 দাঁড়ালো, অর্থাৎ মেজরিটি আমাদের হলো। কিন্তু কোনো অবস্থাতেই প্রধান এবং উপপ্রধানকে আমরা দলে নেব না এবং প্রধান এবং উপপ্রধান যদি গ্রাম পঞ্চায়েত অফিসে না আসে, তারা কিন্তু ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে আর পঞ্চায়েত অফিসের ধারে কাছে যাচ্ছে না। তারা যদি অফিসে না যায়, বিডিওকে, এসডিওকে, ডিএমকে জানানো হবে। তারা যে সরকারি নিয়ম আছে সেই সরকারি নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেবে এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে মেজরিটি পঞ্চায়েতের সমর্থন এখন তৃণমূলের পক্ষে আছে, তৃণমূলের সাথে তারা আছে। সেই হিসেবে খুব তাড়াতাড়ি সেখানে তৃণমূলের পঞ্চায়েত বোর্ড গঠন হবে বলে আমি বিশ্বাস করি।
এলো তৃণমূল, কি বলবেন?
ভিলেজ টুতে ওরা 5 জন পঞ্চায়েত, 6 জন পঞ্চায়েত ও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল। ওখানে আমাদের প্রধান তো আছেই আগের থেকে, আমাদের দল আরো শক্তিশালী হলো, মানে পঞ্চায়েতের বোর্ড আমাদের আরো শক্তিশালী হবে। উন্নয়নের ক্ষেত্রে যাতে মিলেমিশে এরা কাজ করতে পারে তার জন্য বলে দিলাম, একসাথে কাজ করতে হবে, একসাথে লড়াই করতে হবে সাম্প্রদায়িক শক্তি।